গরমের সময় কি আপু লোন কটন মানেই হচ্ছে যে আরাম, এক কথায় আরাম। আবার লোন কটনের সাথে যদি পুরো ড্রেসের সামনে এমব্রয়ডারি থাকে, হাতায় এমব্রয়ডারি থাকে, পিছনে এমব্রয়ডারি থাকে। আমি অনেক শুকাই গেছি বুঝছেন, আমার ড্রেস এখন পরলে এরকম শার্টের মতো লাগে, দেখেন আগের মাপে ড্রেস পরলে এরকম ঢিলা কোম্পানি লাগে, এই জন্য আমি একটা ক্লিপ লাগাই নিছি। সো এইটা দেখেন আপনার অনেক ব্যাক পার্টটাও এমব্রয়ডারি করা, এটাকে বলে আরি এমব্রয়ডারি, ফ্রন্ট পার্টটাও এমব্রয়ডারি করা, অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা। আর একদম পিওর লোন কটনের মধ্যে এগুলা কিন্তু আপনার অফারে দেওয়া এই ড্রেসগুলো। এটার দোপাট্টাটা দাও, দোপাট্টাটাও তোমার পিছনে, দোপাট্টাটা এরকম করে এমব্রয়ডারি করা থাকবে ড্রেসের মতো। আহ জান্নাতি ইসলাম কিভাবে ওজন কমাইছে বলো? আল্লাহ, আমি তো টেনশনেই ওজন কমে গেছে, আমার উপর দিয়ে কি ফেরেশানি দেখেন নাই।
টেনশন ছাড়া তো কমছিল।
আর টেনশন ছাড়াও আমি ডায়েট করছিলাম, সো ডায়েটিং এর মধ্যে ডায়েটের মাধ্যমে আপনার ওজন কমাইতে। Wow, look at this beautiful dupatta আপু, কি লাগতেছে, my god, look at this beautiful dupatta, মাশাআল্লাহ, খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর দোপাট্টা। যেটা দেখবেন আপনি ওইটাই আপনার ভালো লাগবে, ট্রাস্ট মি, যেটা আপনি দেখবেন ওইটাই আপনার ভালো লাগবে। ওয়াও মাশাআল্লাহ, আমি যদি দোপাট্টাটা এইভাবে দেই তাও সুন্দর লাগবে। ওয়াও, দোপাট্টাটা আপনি যেইভাবে ক্যারি করবেন আপু সেইভাবে আপনার ভালো লাগবে। ওকে, সো let's see, আমরা একটু ড্রেসে চলে যাই। আমার পরা ড্রেসের গলাটা অন্যভাবে বানালে আরো সুন্দর লাগতো। মাস্টার মাঝে মাঝে কি খায় ও? এটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসটার কালার, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আপনি একবার একটু দূর থেকে দেখে নেন, তারপর আমি কাছে এসে দেখাবো। এটা হচ্ছে আপনার হাতা। ওকে, সো যে এই কালারটা নিতে চান, আমার পরা ড্রেসের এই কালারটা, just take a screenshot dear, just take a screenshot. এইটা হচ্ছে আপনার দোপাট্টা। মাই গড, ইস, এই এটা কি লাগতেছে না ফাহিম?
হুম, এই ম্যাডামের কফি দেন একটা।
যেমন সুন্দর ড্রেস এমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নেন, আমি পুরো ডিটেলস বলে দিতেছি। হ্যাঁ, পুরো ডিটেলস আমি বলে দিতেছি, আপনার যার এটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নেন। আমি এবার এবার আসি আমি কাছে। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়, একদম পিওর কটনের মধ্যে।
দরজা সরা।
এবার আসেন দোপাট্টাটা পুরো এরকম এমব্রয়ডারির সাথে, দোপাট্টার মধ্যে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, দেখছেন? Not only embroidery, সাথে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। পুরো দোপাট্টা এমব্রয়ডারির সাথে ঝিকঝ্যাক লাইন করে সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর আর কত বড়। হ্যাঁ, কত বড়, কত সুন্দর দোপাট্টা। এবার আসেন ড্রেসটা, যার এই লোন কটনটা লাগতেছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেন। আমি একটু কমেন্ট পড়ি। তুমি যে ড্রেসগুলো ইউজ করো ওই ড্রেস, আপু আমি ইউজ ড্রেসে লাইভ কখনো করি নাই। Thank you so much. এইটা দেখেন আপনার এমব্রয়ডারি করা, খুবই নাইসলি এমব্রয়ডারি করা, এইরকম করে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা সামনে, এবং এইটা হচ্ছে যে দেখেন আপনার পিছনে এরকম নাইসলি এমব্রয়ডারি করা, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সবকিছু এমব্রয়ডারি, হাতা পুরো এমব্রয়ডারি করা। Okay, back part front part হাতা সব জায়গায় এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপু আমার পরা ড্রেসটার কালার, এটা কিন্তু আমি একবার ধরে দেখাইছি। এবার আসেন আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি এইটা হচ্ছে আমার পরাটা। ওকে, একটা জিনিস দেখছেন বডিতে আপু কত কাপড় দেওয়া, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। হ্যাঁ, পুরো সব জায়গায় এরকম করে এমব্রয়ডারি করা আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব জায়গায় সব জায়গায় এরকম নাইসলি এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, ড্রেসটা এরকম খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। ম্যাটেরিয়ালস হচ্ছে একদম লোন কটনের মধ্যে, অনেক সুন্দর একটা dress, front part back part সব জায়গায় এমব্রয়ডারি করা, হাতা। আচ্ছা, এইবার আসেন এটা হচ্ছে আমার পরাটার দোপাট্টাটা দেখেন, আমার পরাটার দোপাট্টাটা দেখছেন একদম পিওর লোন কটন, আর দোপাট্টার মধ্যেও কিন্তু এরকম এমব্রয়ডারির সাথে জিগজ্যাগ লাইন করে সিকোয়েন্সের কাজ করা আছে। Okay, so and this is your pant piece. হ্যাঁ, এটার প্রাইস পড়ছে কত টাকা?
পনেরো পঞ্চাশ।
Discount প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। Discount প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। যার এটা লাগছে জাস্ট টেক এ স্ক্রিনশট, যেই কালারটা আপনি নিতে চান আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন W W W dot Sanvee's by Tony dot com, or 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 আপনি আমাদের হোয়াটসঅ্যাপে ইউজ অর্ডার করতে পারবেন। আর আরেকটা কথা মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া এক পয়সাও বিকাশ নেই না, আপনি প্রোডাক্ট নেওয়ার সময় টাকা দিয়ে রিসিভ করে নেবেন। ওকে আপু।